Sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমরা আজ পাঁচ ব্যাংকের শেয়ার হোল্ডারদের ক্ষতিপূরণ নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, পাশাপাশি পাঁচ ব্যাংক একীভূত করার সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে একটি রিট হয়েছে, সে বিষয়ে কথা বলবো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি রিপোর্ট রয়েছে, পাঁচ ব্যাংকের শেয়ার হোল্ডারদের ক্ষতিপূরণে অনিশ্চয়তা বাড়ছে এবং পাঁচ ব্যাংক একীভূতকরণের যে সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট, আরটিভি, শেয়ারবিজ কর্চা, জাগো নিউজ, ডেইলি স্টার, যুগান্তর এবং সমকালের প্রতিবেদনগুলো থেকে আমরা কিছু তথ্য জানার চেষ্টা করব। প্রথমেই আমরা দেখে নিই, দৈনিক সমকালে একটি রিপোর্ট হয়েছে যে একীভূতকরণ প্রক্রিয়ায় থাকা পাঁচ ইসলামী ব্যাংক যথাক্রমে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, তারপর সোশ্যাল ইসলামী, এক্সিম গ্লোবাল ও ইউনিয়ন ব্যাংকের সাধারণ শেয়ার হোল্ডারদের শেয়ার শূন্য করার বিপরীতে কোনো ক্ষতিপূরণ পাবেন কিনা তা নিয়ে ধোঁয়াশা দেখা দিয়েছে। বাংলাদেশ ব্যাংক ও অর্থ মন্ত্রণালয় কেউ এই বিষয়ে সিদ্ধান্ত স্পষ্ট করছে না। দায়িত্বশীলদের পক্ষ থেকেও এক এক সময় এক এক রকম বক্তব্য দেওয়া হচ্ছে। মঙ্গলবার সচিবালয়ে পাঁচ ব্যাংকের শেয়ার হোল্ডারদের ক্ষতিপূরণ বিষয়ে জানতে চাইলে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বাংলাদেশ ব্যাংকের কাছে প্রশ্ন করার পরামর্শ দেন সাংবাদিকদের। বাংলাদেশ ব্যাংকের কিছু করার নেই, নিয়ন্ত্রক সংস্থাটির কর্মকর্তাদের এমন ভাষ্য স্মরণ করিয়ে দেওয়ার পর অর্থ উপদেষ্টা বলেন বিষয়টি তিনি দেখবেন, অর্থাৎ এখনও কিন্তু আশ্বাসের মধ্যেই রয়েছে। একীভূতকরণের আওতায় থাকা ফার্স্ট সিকিউরিটি, সোশ্যাল ইসলামী, গ্লোবাল ও ইউনিয়ন ব্যাংকের পরিস্থিতি খারাপ হয় ঋণ কেলেঙ্কারির কারণে। এসব ব্যাংক গত সরকারের আমলে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। এস আলম গ্রুপ ও এর প্রধান সাইফুল আলমের বিরুদ্ধে অর্থ পাচার সহ বিভিন্ন মামলা চলমান। অপরদিকে এক্সিম ব্যাংকের নিয়ন্ত্রক ছিল নাসা গ্রুপের চেয়ারম্যান ও ব্যাংক উদ্যোক্তাদের সংগঠন বিএবির সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের হাতে। বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে ব্যাংকগুলোকে অকার্যকর ঘোষণা করার পাশাপাশি এগুলো পর্ষদ ভেঙে দিয়েছে, এমডিদের অপসারণ করেছে এবং প্রশাসক বসিয়েছে। আনুষ্ঠানিকভাবে এ প্রক্রিয়া শুরু হয়েছে গত ৫ নভেম্বর।
এখন আমরা আরেকটি বিষয়ে নজর আনছি, সেটা হলো পাঁচ বেসরকারি ব্যাংক একীভূত করার সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জ করে কিন্তু রিট করা হয়েছে। শরিয়া ভিত্তিক পরিচালিত পাঁচ বেসরকারি ব্যাংক একীভূত করার সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্ট রিট দায়ের হয়েছে। হাইকোর্টে এই রিট দায়ের হয়েছে। ব্যাংকের সাধারণ বিনিয়োগকারী শহীদুল ইসলাম এর পক্ষে মঙ্গলবার ব্যারিস্টার মহসিন হোসাইন এই রিট করেন। তাতে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, অর্থ সচিব সব সংশ্লিষ্টদের বিবাদী করা হয়েছে। সংকটে পড়া এই পাঁচ ব্যাংক একীভূত করার প্রস্তাব গত ৯ অক্টোবর অনুমোদন করে উপদেষ্টা পরিষদ। ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংক। উপদেষ্টা পরিষদের অনুমোদনের পর সংবাদ সম্মেলনে প্রেস সচিব শফিকুল আলম এ বিষয়ে জানিয়েছেন যে পাঁচ ব্যাংকের সব দায় ও সম্পত্তি গ্রহণ করে নতুন ব্যাংকটি তার কার্যক্রম পরিচালনা করবে। অর্থাৎ এখন দেখা যাক হাইকোর্টের রিট এবং গভর্নমেন্টের যে আশ্বাস সেটার প্রতিফলিত হয় কিনা ভালোর জন্য শেয়ার হোল্ডারদের স্বার্থ সুরক্ষা না করে এবং তাদের নতুন ব্যাংকের শেয়ার না দিয়ে একীভূতকরণের সিদ্ধান্ত কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারির আর্জি জানানো হয়েছে রিটে। আর একই সঙ্গে শেয়ার হোল্ডারদের তাদের শেয়ার মালিকানার অনুপাতে প্রস্তাবিত সম্মিলিত ইসলামী ব্যাংককে শেয়ার বরাদ্দের নির্দেশ কেন দেওয়া হবে না সে বিষয়ে কর্তৃপক্ষের কাছে কারণ দর্শানোর আর্জি জানানো হয়েছে। অন্যদিকে পাঁচ ব্যাংকের শেয়ার হোল্ডারদের ক্ষতিপূরণ নিয়ে যে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে সে ব্যাপারে শেয়ারবিজ কর্চাও একটি রিপোর্ট করেছে যে ক্ষতিপূরণে অনিশ্চয়তা বাড়ছে। একীভূতকরণের প্রক্রিয়া থাকা পাঁচ ইসলামী ব্যাংকের শেয়ার হোল্ডাররা ক্ষতিপূরণ পাবেন কিনা সে বিষয়ে কিন্তু অনিশ্চয়তা বাড়ছে। বিষয়টি বাংলাদেশ ব্যাংক অর্থ মন্ত্রণালয়ের স্পষ্ট অবস্থান না থাকায় শেয়ার হোল্ডারদের উদ্বেগ বাড়ছে। দায়িত্বশীল ব্যক্তি ও সংস্থাগুলোর বক্তব্যে মিল পাওয়া যাচ্ছে না, যেটা সমকালের প্রতিবেদনও বলা হয়েছে, সেই একই ধরনের রিপোর্ট করা হয়েছে এখানে। আর আরটিভি করেছে যে পাঁচ ব্যাংক একীভূতকরণের সিদ্ধান্ত চ্যালেঞ্জ করা হাইকোর্টের রিট। এই ছিল শেয়ার বাজারের পাঁচ ব্যাংকের সর্বশেষ যে আপডেট, অর্থাৎ আপডেটে জানা গেল যে এখন পর্যন্ত ধোঁয়াশা রয়েছে। সরকার এর উপদেষ্টা এবং বাংলাদেশ ব্যাংক এ নিয়ে স্পষ্ট কোনো বিনিয়োগকারীদের এখনো পর্যন্ত বার্তা দেননি। অবশ্য অর্থ উপদেষ্টা একটি আশার বাণী শুনিয়েছেন যে তিনি দেখবেন। এখন দেখা যাক সর্বশেষ কি অবস্থা দাঁড়ায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যখনই আমরা যে আপডেট পাবো সঙ্গে সঙ্গে জানানোর চেষ্টা করব।